কি নাম তোমার?
ইউসুফ।
কত নাম্বার পেশেন্ট?
191।
ইউসুফ 191 নম্বর পেশেন্ট। দাঁতে কি সমস্যা?
উঁচু।
চোয়াল উঁচু, উপরের চোয়ালটা উঁচু, নিচের চোয়ালটা ছোট এবং ভেতরের দিকে থাকে। এটা হচ্ছে নর্মাল পজিশন। ধীরে ধীরে নিচের চোয়ালটাকে সামনের দিকে আনতেছি, উপরের দাঁতগুলোকে নিচু করব। এবং আজকে ব্রেসেস করানো হয়ে গেছে। বয়স কত চলতেছে?
16।
16 বছর চলছে। কামড় দাও, ভিতরে কামড় দাও, ভিতরে কামড় দাও, স্বাভাবিক কামড় যেটা আগেরটা দাও। গুড। সামনে কামড় দাও, এই জায়গায় কামড়টা আনতে হবে। দাঁত দেখাও, হাসো তো দেখি, হাসো আরও বেশি। কামড়টা ধীরে ধীরে আমরা এখানে নিয়ে আসবো। এখানে কামড় নিয়ে আসলে তার চিকিৎসা শেষ হয়ে যাবে। এখন লেভেলিং অ্যালাইনমেন্ট শুরু হয়ে গেছে, অ্যাপ্লায়েন্স পরানো হয়ে গেছে। এখন থেকে ধীরে ধীরে কাজ শুরু হয়ে যাবে। চিকিৎসা পুরোদমে শুরু হয়ে গেছে আজকে থেকে, এবং ধীরে ধীরে তার দাঁত, চোয়াল, হ্যাঁ, এবং হাসি ধীরে ধীরে সুন্দর হবে।